পনেরো মিনিট আমি হচ্ছে এটা হেয়ারে রাখবো তারপরে গোসল করে ফেলবো আপু আয়াস কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো চলে কতক্ষণ রাখতে হবে চুলে পনেরো মিনিট রাখতে হবে বিশ মিনিট যদি রাখতে পারো সেক্ষেত্রে আরো ভালো আয়াস আপু ইউটিউবে ভিডিও দেওয়া কেন আপু ইউটিউবে দেওয়া হয় না হচ্ছে আমি অনেক আলসা হয়ে গেছি এই জন্য আপু হ্যাঁ আপু বলো আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তো এই হেয়ার প্যাগটা যা যা ব্যবহার করো না তারা চাইলে এখন থেকেই ব্যবহার করতে পারো আমি কিন্তু সব সময় অর্গানিক হেয়ার বাই রাজু এই ব্যাগটা ব্যবহার করি আপু আমার মনে হয় তোমার বিয়ে গেস গেস করো করো এখনো সমস্যা নাই কমেন্ট করার জন্য ওয়েলকাম আসলে কি তোমার বিয়ে কার বিয়ে আমি কিভাবে বলবো বলো তোমাদের উপরে তো ছেড়ে দিচ্ছে তোমরা ভাবো যে কার বিয়ে আপু আমি কিন্তু নতুন আসছি লাইভে আয়াস দেখবো আয়াস মনে হয় আমার কাছে আছে আমার প্রচুর চুল পরে আপু এটাতে কিন্তু চুল আর কি বন্ধ হয় তোমরা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারো একবার জাস্ট ব্যবহার করে দেখো অবশ্যই আমি বলবো যে এক সপ্তাহ তোমরা হচ্ছে নিয়ম মেনে ব্যবহার করো এই হেয়ার ব্যাগটা কিন্তু ব্যবহার করতে পারো আর এই হেয়ার অয়েলটা দুই দিন মাস্ট ব্যবহার করতে হবে চাইলে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো কোনো প্রবলেম নাই আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আখি আপিগো কেমন যেন তোমার আমার এত ভালো লাগে থ্যাংক ইউ হোম ট্যুর চাই হোম টুর পেয়ে যাবো অল্প কয়েকদিনের মধ্যেই তোমরা পেয়ে আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আপু তোমার হোম টুর কবে দিবা দিব আপু কিভাবে ইউজ করতে হবে আখি আপু একটু বলো আপু অর্গানিক হেয়ার অয়েল বাই রাজুর এই হেয়ার প্যাকটা হচ্ছে একটা ডিম নিয়ে তোমরা হচ্ছে এই হেয়ার প্যাকটা গোলায় জাস্ট মাথায় অ্যাপ্লাই করে ফেলবে একটা ডিম ডিমে কিন্তু একজনের খুব সুন্দরভাবে হয়ে যায় আর যদি তোমার চুল আমার থেকেও বড় হয় মানে হচ্ছে এই সাইজের থেকেও যদি তোমাদের চুল বড় হয় সেই ক্ষেত্রে ডিমটা আরেকটা নিতে হবে যদি আমার মতন এরকম চুল হয় বা আমার থেকে একটু বড় চুল হয় তাহলে কিন্তু তোমাদের একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে এটা দেড় চামচ লাগে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে ফেলতে পারো ভালোভাবে ডিমটার মধ্যে হচ্ছে এই হেয়ার প্যাকটা হচ্ছে ভালোভাবে গোলায় নিতে হবে তারপরে তোমরা হচ্ছে তোমাদের চুলে অ্যাপ্লাই করে পনেরো মিনিট রাখবা দেন তোমরা গোসল করে ফেলবা আর এই হেয়ার অয়েলটা হচ্ছে তোমরা যেদিন মনে করে ব্যবহার করবা অনেকেই হচ্ছে মাথায় রাখে বাট আমি হচ্ছে হেয়ার অয়েল কখনই হচ্ছে মাথায় রাখতে পারি না কারণ আমার হচ্ছে মাথায় ব্যথা করে যার কারণে আমি এই হেয়ার অয়েলটাও সেম ওয়েতেই হচ্ছে ব্যবহার করি এই হেয়ার অয়েলটা হচ্ছে আমি এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখি তারপর হচ্ছে গোসল করে ফেলি কিন্তু হেয়ার প্যাকটা হচ্ছে আমি পনেরো মিনিটের মতো রেখে তারপর হচ্ছে গোসল করে ফেলি আখি আপু কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো খুব সুন্দর লাইফ থ্যাংক ইউ কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো এই হেয়ারপ্যাকটা হচ্ছে তোমরা চাইলে নিয়ে নিতে পারো চাইলে তোমরা কিন্তু তিলের তেলটাও কিন্তু আসে অনেক আপুরাই হচ্ছে বাজারে গিয়ে মানে একদম তিলের তেলটা খুঁজে কিন্তু তারা পায় না এই যে দেখো তোমরা কিন্তু এই তিলের তেলটাও কিন্তু পেয়ে যাবে আখি আপু আমি নিতে চাই আমি কিন্তু পেজ মেনশন করে আসছি প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়েছি তোমরা হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা নিতে পারবা অনেক ভালো লাগছে যারা তোমাকে বলতো তোমার বাসা বস্তি আজ দেখিয়ে দিয়েছো বাসা সুন্দর আপু দোয়া করবেন আরো অনেক কিছুই সামনে দেখার বাকি আছে আরো অনেক কিছু দেখার বাকি আছে প্রাইস কত আপু প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করো এই হেয়ার কম্পোটা যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু তোমরা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবা যদি সিঙ্গেল সিঙ্গেল নাও সেটা হচ্ছে আলাদা আলাদা প্রাইস যেটার জন্য তোমাদেরকে অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেজে ইনবক্স করতে হবে আপু চুল কি বড় হবে হ্যাঁ আপু প্রপার ভাবে যদি তোমরা এই কম্পোটা ব্যবহার করতে পারো হান্ড্রেড পার্সেন্ট চুল বড় হবে আমি নিতে চাই অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেজে তোমরা ইনবক্স করে ফেলো ভালোবাসা অবিরাম আপু থ্যাংক ইউ আপু তুমি কতক্ষণ পক পক করে একটা রিপ্লাই পেলাম না এই যে রিপ্লাই দিয়ে দিছি আপুরা কই আপুক থাকেন কি লেখছো কই থাকেন মানে বুঝলাম আপু আমার নামটা নাও প্লিজ আয়সা আপু এই যে তোমার নামটা নিয়ে নিছি আপু আপনার পেজ কয়টা বলবেন কারণ অনেকেই আমার নাম নিয়ে ফেক আইডি খুলছে আপু আমার পেজ হচ্ছে একটা আইডি হচ্ছে একটা তো যারা যারা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল বা রাজুর এই কম্বোটা ব্যবহার করতে চাও তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারো আমি কিন্তু আমার দেখো আমার হেয়ারে কিন্তু অ্যাপ্লাই করে ফেলছি কারণ এই হেয়ার আমার অনেক বেশি পছন্দ আমি সবসময় হচ্ছে এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করি আমি খুব সুন্দরভাবে আমার সময় মেনটেন করে হচ্ছে আমি অ্যাপ্লাই করার ট্রাই করি আর আপু আমি নিতে চাই আপু অবশ্যই অর্গ্যানিক হেয়ার অয়েল রাজু পেজ ইনবক্স করে ফেলো অথবা আমি কিন্তু ক্যাপশনের নাম্বারটাও মেনশন করে আসছি তোমরা ছেলে নাম্বারও যোগাযোগ করতে পারো চাইলে তোমরা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারো আপু আপনার ছেলের কোথায় আমার ছেলে হচ্ছে পাশের রুমে আর কি আপু আমি নিব আপু অবশ্যই হচ্ছে অর্গ্যানিক হেয়ার অয়েল রাজু পেজে ইনবক্স করে ফেলো তাহলে তোমরা হচ্ছে নিতে পারবো আমার লাইট দেখে হচ্ছে যারা যারা নিবা তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে থ্যাংক ইউ আপু সো মাচ ওয়েলকাম তো যারা যারা হচ্ছে এই হেয়ার কম্পোটা নিতে চাও তাড়াতাড়ি দ্রুত ইনবক্স করে ফেলো তোমরা কিন্তু অর্গানিক হেয়ার অয়েল বাই রাজু পেয়ে তিলের তেলটাও কিন্তু পেয়ে আমি জাস্ট একটা দেখানোর জন্য তোমাদেরকে আর কি দেখাই দিলাম তোমরা হচ্ছে ভালো মানে যে তিলের তেলটা থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটাই তোমরা পেয়ে যাবো একটা রিপ্লাই দাও প্লিজ এই যে দিছি তুমি মনিটাইজেশন পাইছো গেস করো আমি মনিটাইজেশন পাইছি কিনা সবাই রিপ্লাই কমেন্ট করবেন থ্যাংক ইউ আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আপু তোমার বাসাটা দেখতে চাই আপু খুব দ্রুত হচ্ছে আমার বাসাটা আমি দেখাই দিব তার আগে তোমরা তোমাদের নিজেদের যত্ন নেওয়া শুরু করো এই হেয়ার প্যাকটাই কিন্তু হেয়ার ফল কমবে প্লাস তোমাদের চুল যদি লাল হয়ে যায় সেটা কিন্তু আস্তে আস্তে রোধ করবে তোমাদের যদি খুশকির কোন প্রবলেম থেকে থাকে আমার মতো সেটাও কিন্তু আস্তে আস্তে দূর করবে তো অবশ্যই তোমাদের কিন্তু হেয়ার অয়েল বাই রাজু পেস্ট থেকে তোমাদেরকে এই হেয়ার কম্বোটা